দেখো গোবর কুড়ুনিকে, হ্যাঁ, গোবর কুড়ুনি গোবর কুড়োতে এসেছে। হ্যাঁ, যাবে নিয়ে গিয়ে ঘুঁটে দেবে গোবর গিয়ে, আর সেই ঘুঁটে দিয়ে ভালো মাংসের ঝোল আর মাংসর হাড় সেদ্ধ হবে। জানি না কিরকম হয়, গোবর কুড়ুনি জানে একমাত্র। কি অবস্থা দেখো, পুরো ডাস্ট, পুরো একবারে সেই পচা জিনিসগুলোকে নিয়ে গিয়ে হাতে করে মাখবে। এ বাপ রে বাপ, এই দেখো, এ আরে আমরা চলে এসেছি পুকুর পাড়ে, আর এইদিকে তোমার গোবর কুড়োচ্ছে। দেখো এগুলো হচ্ছে গোবর সার, আমরা গাছে গিয়ে দেবো। এগুলো সত্যি কথা বলতে কি ঘুঁটে হবে না, যেগুলো বললাম ভুল বললাম, কারণ এগুলো দিয়ে ঘুঁটে কোনোদিনই হয় না। আর এই গোবর সার আমরা গাছের মধ্যে দেবো, গাছ খুব উর্বরত এবং সুন্দর। হ্যালো গাইস, আমরা যে জায়গায় গাছ বসিয়েছি সেই জায়গায় আবার একটা ছোট্ট পাড়া উনুন তৈরি করছি, কারণ সামনে জানুয়ারি মাস আর ডিসেম্বর মাস পড়েছে তো জানোই, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি পুরো ফুল দামে পিকনিক হয়। তাই আমাদের পিকনিকের জন্য একটা ছোট্ট করে উনুন বানিয়ে নিচ্ছি। আর তোমরাও দেখতে থাকো পিকনিক আমরা কিরমভাবে আনন্দ করি, কিরমভাবে মজা করি, কী কী রান্না হয়, কী কী খাওয়া দাওয়া চলে। আর এই পিকনিকে অংশগ্রহণ করতে যদি তোমরা চাও তোমরাও চলে আসবে, কোনো টেনশান নেই, তোমাদের জন্যেও খাবার দাবারের পুরো ফ্রি থাকবে সম্পূর্ণ। দেখতে পেয়েছো উনুনটা? উনুনটা যখন শেষ পর্যন্ত হবে সব ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর এইদিকে দেখো আমাদের গাছগুলো, মানে মাঠেতেই আমরা একটা ইয়ে করে নিচ্ছি বাগানে। গাছগুলো কত সুন্দর ধরে গেছে দেখো। সেই গাছগুলো বসিয়েছিলাম, তোমাদের গাছের ভিডিও দেখেছি, সেই গাছ এই আজ বড় বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে টমেটো গাছ আমাদের, এইগুলো হচ্ছে লঙ্কা গাছ। গাছগুলোকে সুন্দরভাবে তৈরি করছি, দেখা যাক কিরকম মানে কি ফলন হয়। আর এখানে ওই দিকটা করে ধনে পাতা দিয়েছি। হ্যাঁ, এই যে টমেটো গাছ আমরা ঘিরে দিয়েছি আমাদের বাগানটাকে, মানে যেমন পেরেছি, কি করব বলো, হাতের কাজ হাতের কারিগর, মানে হাতে করে যেরকমভাবে ভাঙা চোরা যা খুঁজে পেয়েছি তা দিয়েই ঘিরে দিয়েছি। জাস্ট তোমরা ভিডিওটাকে দেখতে থাকো, উনুন বানানো হয়ে যাক, আমরা অবশ্যই দেখাবো পুরো ফুল ভিডিও। দেখো এই গর্ত হয়ে গেছে, এই মাটি, এতগুলো মাটি হয়েছে। আমরা যাচ্ছি এখন ইট নিয়ে আসতে, ইট লাগাবো, শাবল নিয়ে গিয়ে ইট নিয়ে আসি। তোমরা দেখতে থাকো গাইস, তোমরা দেখতে থাকো।
এই যে এখানে মনে হয় গোটা গোটা ইট পাওয়া যাবে।
না না, ওখানে হাত দেবো নি, এখানে আছে আমাদের চলাই। এটা হচ্ছে আমাদের আগে কলতলা ছিল, এই যে ইটের গাদা, এখানে সাবমার্সেল বসানো রয়েছে আমাদের। এই যে এটা হচ্ছে লাউ গাছ, এটা গোয়াল বাড়ি ছিল কিন্তু গরু ফরু আর নেই।
দাও, জলটা পুরোটাই লাগবে। দাও দাও দাও, আর একটু জল লাগবে।
দেখো গাইস, আমাদের উনুন মোটামুটি কমপ্লিটের মুখে। হ্যাঁ, দেখতে পেয়েছো? এই প্রকৃতির পরিবেশে হ্যাঁ আমরা রান্না করব আর খাবো, পুরো বনভোজন করব, বনভোজন। এই প্রকৃতির কোলে বনভোজন করব আমরা রে। দেখো দেখো, কথা পাক ঘন্ট মেখে হয় মন্ট, আমাদের উনুনের সন্ট। উনুনও তৈরি হয়ে গেছে আমাদের। এবার আমাদের রোজের পিকনিক আর পিকনিক হবে, পিকনিক, পাক ঘাটা দিয়ে পিকনিক।